যদি সেবা দেওয়ার ইচ্ছা ছিল চার বছর ন মাস চার বছর ন আমি তো পঁয়তাল্লিশ চশমা দিই পঁয়তাল্লিশ হাজার লোককে আমি চশমা ওটা সময় কেন ভালো যেদিন একুশে মমতা ব্যানার্জি হেরে গেলে সেদিন থেকে কিন্তু সেবা দেওয়া উচিত

কিছু ঘটে যায় কোন হিন্দুর অস্তিত্ব থাকবে না হিন্দুর মা বোন মোড় পেরাতে পারবে না আমি বলে গেলাম এটা সবাই আমার সঙ্গে হ্যাঁ স্বীকার করবেন কিনা এমন এমন জায়গা আছে করবে খরু বাজাতে দেয় না এবং এখনো এই বাজারে স্বাধীনতা গরচক্র এরিয়াতে জালপাইতে দেড়শোটায় হিন্দু ভোটার ভোট দিতে দেয় না কোনো

নন্দীগ্রাম ত্রাণ মূলে পাঠিয়ে দিয়েছে কালকে দাদা হিন্দিতে দাদা দাদা